এদিকে হচ্ছে গিয়ে মাসের শেষ, আর আমারও ভীষণ রকমের ইচ্ছে করছিল কয়েকদিন ধরেই যে গরুর কলিজা ভুনা দিয়ে হচ্ছে পরোটা খাবো। তো স্বামীর কাছে চলে আসলাম আবদার করার জন্য। তো সে তার পকেটে হাত দিয়ে দেখে তার চলার মতো কিছু খরচ আছে, আর তার পকেটে কোনো টাকা নেই। যেহেতু মাসের শেষ, আর মাসের শেষে মধ্যবিত্ত ফ্যামিলির হাতে কোনো টাকাই থাকে না। তো স্বামীর পকেটে যেই টাকাই ছিল তার হাত খরচের জন্য, সেই টাকা দিয়ে হচ্ছে আমার জন্য হাফ কেজির মতো গরুর কলিজা কিনে নিয়ে এসেছে। আর গরুর কলিজাগুলো আনার পর আমি খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে ময়লাটা ফেলে দিয়ে তারপর উপরে যে চামড়াটা থাকে সেগুলো ফেলে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে ছোট ছোট সাইজ করে কলিজাগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু স্বামীর কাছে আবদার করেছি, আর স্বামী তার বউর আবদার রাখবে না সেটা তো একদমই হতে পারে না। প্রত্যেকটা স্বামী চায় তার বউ সন্তানকে ভালো রাখতে, সুখে রাখতে। কিন্তু আমরা হচ্ছে অনেক সময় স্বামীদের এই কষ্টটা বুঝি না যে তারা আমাদের জন্য কতটা পরিশ্রম করে। তো যাই হোক, এদিকে হচ্ছে চুলায় হচ্ছে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে গেছে সে পর্যায়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে এক টুকরো দারুচিনি, সেই সাথে দিয়ে দিলাম কিছুটা লং, লবঙ্গ, এলাচ দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার কারণে কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মোটা করে কেটে রাখা কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু মোটা করেই কেটে রেখেছি। পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর রসুন বাটা। আদা আর রসুনটা কিন্তু আমার একসাথেই বেটে নেওয়া। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কিন্তু আদা রসুনটাকে খুব ভালোভাবে হচ্ছে গিয়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে, মানে এক চা চামচের মতো হচ্ছে পেঁয়াজ বাটা। আর অবশ্যই কিন্তু এই রান্না পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু খাবারটা বেশি ভালো লাগে খেতে। খুব ভালোভাবে আদা রসুনের কাঁচা গন্ধ আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলার ভেতরে মরিচের গুঁড়ো, ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, সেই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেল তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা কলিজাগুলোকে দিয়ে দিলাম। কলিজাটাকে এবার খুব ভালোভাবে মশলার সাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর সাধারণত আমার বাসায় যদি এভাবে আমি গরুর কলিজা ভুনা করি তাহলে কিন্তু সবাই খুবই পছন্দ করে। আর পরোটা বলেন, রুটি বলেন, যেটাই বলেন না কেন, সব খাবারের সাথে কিন্তু একদমই জমে যায় আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এভাবে রান্না করলে। তো যখন আমার কলিজাগুলো এরকম কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এবার কলিজাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে ঝোল দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালোভাবে হচ্ছে গিয়ে আবারও চুলার উপরে অনেকটা সময় ধরে রেখে দেব। তো পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দেব। তারপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে দুইটা কাঁচামরিচ ফালি। যেহেতু আমি মরিচের গুঁড়োটা এখানে বেশি ব্যবহার করেছি, তাই হচ্ছে গিয়ে কাঁচামরিচেরটা একটু কমই ব্যবহার করলাম। যখন এরকম বলক চলে আসবে তখন আবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তারপরে ঢেকে দিতে হবে কলিজাটা হয়ে আসা অবধি।